আপেল গাছ এবং কৃষক। এক সময় এক গ্রামে বনের পাশে এক কৃষক থাকতেন। তার একটি বড় বাগান ছিল, যেখানে পুরনো আপেল গাছ এবং অন্যান্য গাছপালা এবং সুন্দর ফুল ছিল। কৃষক যখন ছোট ছেলে ছিল, সে তার বেশিরভাগ সময় আপেল গাছের সাথে খেলা করে কাটাতো। সেই দিন আপেল গাছ তাকে সবসময় পছন্দের আপেল দিয়েছিল। যাই হোক, সময়ের সাথে সাথে আপেল গাছটি পুরনো হয়ে যায় এবং ফল দেওয়া বন্ধ করে দেয়। কৃষক গাছ থেকে কোনো আপেল না পেয়ে সে সিদ্ধান্ত নিল যে গাছটি অকেজো। তাই তিনি গাছটি কেটে তার কাঠ ব্যবহার করে কিছু নতুন আসবাব তৈরি করার সিদ্ধান্ত নেন। তিনি অনুভব করলেন যে গাছটি যেহেতু পুরনো এবং বিশাল, তাই তাকে এটি নিরাময় করতে হবে না এবং এটি দুর্দান্ত আসবাবপত্র তৈরি করবে। তিনি ভুলে গিয়েছিলেন যে একটি বালক হিসাবে তিনি তার পুরো শৈশব গাছে চড়ে এবং তার আপেল খেয়ে কাটিয়েছিলেন। এখন আপেল গাছটি আশেপাশের বেশ কয়েকটি ছোট প্রাণীর বাসস্থান ছিল। এর মধ্যে কাঠবিড়ালি, চড়ুই এবং বিভিন্ন ধরনের পাখি এবং পোকামাকড় অন্তর্ভুক্ত ছিল। কৃষক যখন তার কুড়াল দিয়ে গাছ কাটতে শুরু করলো, তখন ছোট্ট ছোট সব প্রাণী ছুটে এলো। তারা সবাই কৃষকের কাছে মিনতি করতে লাগলো। তারা কৃষকের চারপাশে জড়ো হয়ে বলল, দয়া করে গাছটা কাটবেন না। তুমি যখন ছোট ছিলে তখন আমরা তোমার সাথে এই গাছের নিচে খেতা খেলতাম। এটা আমাদের বাড়ি আর আমাদের কেউ নেই। কৃষক অনড় ছিল। তিনি কুড়াল তুললেন এবং হট্টগোল বেড়ে গেল। দয়া করে আমার বাড়ি এবং বাচ্চাদের কেটে ফেলবেন না এবং ধ্বংস করবেন না, কাঠবিড়ালিটি চিৎকার করে বলল। দয়া করে আমার বাসা কেটে ফেলো না, ছোট্ট পাখি চিৎকার করে বলল। দয়া করে আপেল গাছ কাটবেন না, ফড়িং চিৎকার করে উঠল।
কৃষক অবশ্য তার শৈশব এবং তার পশু বন্ধুদের ভুলে গেছেন। সে আরো জোরে গাছ কাটতে লাগলো। সমস্ত ছোট্ট প্রাণী মরিয়া হয়ে উঠল এবং যে কোনো মূল্যে আপেল গাছটি রক্ষা করতে চাইল। ছোট প্রাণীরা বলল, আপনি যখন মাঠে পরিশ্রম করবেন তখন আমরা আপনার জন্য গান করব। আমরা আপনার ছোট্ট ছেলেটির দেখাশোনা করব। সে কাঁদবে না, বরং আনন্দ করবে এবং আনন্দ পাবে। আপনি আমাদের গান পছন্দ করবেন, অনুভব করবেন না ক্লান্ত। তবে সাহায্যের জন্য তাদের চিৎকার বধির কানে পড়েছিল। তাদের সমস্ত অনুরোধ সত্ত্বেও কৃষক গাছটি কেটে ফেলতে থাকে। হঠাৎ তিনি চকচকে কিছু লক্ষ্য করলেন। পরিদর্শন করে তিনি বুঝতে পারলেন যে এটি একটি মৌচাক, মধুতে ভরা। একটু নিয়ে মুখে রাখলেন। মধুর স্বাদ তার মধ্যে ছোট্ট ছেলেটিকে জাগিয়েছিল। হঠাৎ করেই তার শৈশবের স্মৃতি ফিরে এলো। মধুর স্বাদ এতই ভালো যে সে আরও চাইল। এটা তার মধ্যে সুখের অনুভূতি এনেছে। তিনি হেসে বললেন, এটি স্বাদ আশ্চর্যজনক। কৃষকের মনোভাবের পরিবর্তন উপলব্ধি করে ছোট্ট প্রাণীরা সমস্বরে কথা বলে মৌমাছি বলল, আমি আপনাকে সবসময় মিষ্টি মধু সরবরাহ করব। কাঠবিড়ালি বলল, তুমি যে পরিমাণ বাদাম চাও আমি তা ভাগ করে নেব। পাখিরা কেঁদে উঠল, তোমার যতই গান আমরা গাইব। অবশেষে কৃষক তার মূর্খতা বুঝতে পেরে তার কুড়াল নামিয়ে দিল। তিনি বুঝতে পেরেছিলেন যে গাছটিতে অনেক সুন্দর প্রাণী রয়েছে যা তাকে অনেক কিছু সরবরাহ করেছিল। তিনি চেয়েছিলেন যে তার শৈশব। কৃষক বুঝতে পারলেন যে আপেল গাছটি তেমন ফলহীন নয়, তার মধ্যে থাকা ছোট্ট ছেলেটি আপেল গাছটিকে বাঁচিয়েছে। তিনি কুঠারটি ছুঁড়ে ফেলে দিয়ে ছোট্ট প্রাণীদের বললেন, আমি প্রতিজ্ঞা করছি যে আমি এই গাছটি কখনো কাটবো না। আমি আমার ভুল বুঝতে পেরেছি এবং আপনারা সবাই এখন শান্তি ও সম্প্রীতির সাথে বসবাস করতে পারেন।
ছোট্ট প্রাণীরা মৌমাছিকে অশেষ ধন্যবাদ জানালো। কৃষক মৌমাছির সন্ধান না পেলে এত নিগ্রহীন হয়ে যেত। তারা পুরনো আপেল গাছ সুখে বসবাস করতে থাকে। নৈতিক, প্রকৃতির প্রতিটি জীবিত জিনিস কিছু কাজে লাগে। আমাদের কোনো জীবন্ত জিনিস ধ্বংস করা উচিত নয়।